প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা জবরদস্ত মিনি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমার সেই রসুনের জমি। আমি রসুন লাগানো থেকে এই অবধি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তুলে ধরেছি। এই কেয়ারির এদিকটা কিন্তু আমার নয় বন্ধুরা, কেয়ারির এই পাশটা আমার। তো প্রথম সেচ এবং সার দিয়েছি আজকে। ওই দেখো জল, ওই দুটো বগ আছে ওখানে, ওখান থেকে জল ছাড়িয়েছি। জল ছাড়িয়ে একদম আর একটু হলে বন্ধ করে দেবো লাস্ট অবধি। এই এক ক্যারি আমি রসুন এবার লাগিয়েছি, কারণ একটাই, সামনে বছর আমার বেসনটা কেনা লাগবে না, আমি এক বিঘে লাগাতে পারবো তার জন্য। আর যে সরষেটা খুবই খারাপ অবস্থায় ছিল আমার, এই দেখো সেই সরষেটা। দেখো আমার কপালে যেটুকু আছে সেটুকুই তো হবে, তাই না? সরষেটা যাক ফিরেছে, অনেক খরচা করার পরে ফিরেছে, কারণ আমি প্রথম সরষে বুনিয়েছি তো আমি ঠিক বুঝতে পারিনি। জো থাকাকালীন ফের আবার জল দিয়ে দিয়েছিলাম, জল সার, তার জন্য জায়গায় জায়গায় একটু নষ্ট হয়ে গেছে, আর জায়গায় জায়গায় ঠিক আছে। তো এই হচ্ছে আমার সরষে। আর এদিকে আমার রসুনে জল চলছে। তো আরও রসুন আছে, আমি দেখাচ্ছি, সঙ্গে থাকো, চলো আমি দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা জল কিন্তু এদিকে আর উঠছে না, কারণ এদিকটা প্রচণ্ড উঁচু আর এই দিকটা হচ্ছে নিচু। এইদিকে পুরো জল লোড হয়ে গেছে, তো তারপরেও এই দিকটা উঠতে পারছে না। সমান জমি হলে ভালো হতো, কিন্তু সমান জমি নয় তো এটা, এর জন্যই প্রবলেমটা হচ্ছে। বন্ধুরা ভাবছিলাম পেঁয়াজের পরে এই সরষে জল দেবো, তা এক দাদা ভাই এসে মানা করলো, এই পেঁয়াজের জল দিও না, এই সরি এই সরষের জল দিও না, তাহলে কিন্তু সরষেটা নষ্ট হয়ে যায়, কারণ জমিটা সমতল জমি তো, জল বেঁধে থাকে, এর জন্যই এটা আর জল দিতে আজকে পারলাম না। তো আমার কলা বাগানে সরষে বুনিয়েছিলাম, আমি সকল বন্ধুদের তো সব কিছু দেখাই, এটাও দেখিয়ে দিই। এই দেখো কলা বাগানের সরষে, এইটায় জল ছেড়েছি কিন্তু সার এখনও দেওয়া হয়নি। সার ছেলেকে বলেছি বাবা সার নিয়ে আসো, তো সার নিয়ে আসলে সার দেব। এই দেখো সর্ষে জল ছেড়েছি। তো সর্ষের এই পাশটা দিয়ে আমরা পেঁয়াজ বুনিয়েছিলাম। এই দেখো সে পেঁয়াজ, কলা বাগানের ভিতরে পেঁয়াজ।
এই দেখো, তো আরেকটা জিনিস আমি বলেছিলাম দেখাবো, তো চলো আমি দেখাচ্ছি। তো পেঁয়াজের সঙ্গে সঙ্গে এইখানটা আগে কলা গাছ, সম্পূর্ণ জমির কলা গাছ কাটার পরে এখানে গাদি মেরেছিলাম। তো এখানে টমেটো গাছ লাগিয়েছি কটাই, দেখো এই একটা আছে, এই একটা আছে, একদম চারা গাছ। খুব যত্ন করতে হচ্ছে এখানটায়, কেননা জল ওই ওই বাড়ি থেকে, ওইটা মামার বাড়ি, ওই মামার বাড়ির থেকে জল বয়ে নিয়ে আসতে হচ্ছে এখানটায়, খুব কষ্ট হচ্ছে। তো কষ্ট হলেও কিছু করার নাই, কষ্ট করলে তো কেষ্ট মরবে, এই আশাটাই রাখছি। আর এইটা হচ্ছে, আমি বলেছিলাম না যে আরেকটা পেঁয়াজের জমি আছে, এই দেখো বন্ধুরা, এই পেঁয়াজটা সেচ দিলাম। তো অনেক কিছু আছে এখানে, চলো আমি এক এক করে সব কিছু দেখাবো। এখান দিয়ে পেঁয়াজ লাগিয়েছি, সার দিয়েছি, জল দিয়েছি, আজকেই দিলাম, মেশিন চলছে এখনও। তো এইটা দেওয়ার পরে এই দেখো আমি এখানে কিছুটা রসুন লাগিয়েছি। তো ভেবেছি এরপরে গিয়ে অন্য আবাদ করব এখানে। এটা রসুন, এই দেখো রসুন, এখানটা রসুন দিয়েছি। রসুনের পরে কিছু ধনিয়া শাক দিয়েছি, এই দেখো এখানে কিছু ধনিয়া শাক বুনিয়েছি, এই দেখো ধনিয়া শাক হয়েছে। তারপরে মেথি, মেথির পরে ওলকপি, ওই দেখো ওলকপি, আর ওই যে হচ্ছে মেশিন। তো বন্ধুরা সর্ষের সার দিয়ে দিলাম, এই সরষায় সার দিয়েছি, কারণ ওইটা আমি একা মানুষ তো ওইটা হ্যাঁ তোমাদের দেখাতে পারিনি, তোমাদের মধ্যে শেয়ার করতে পারিনি। তো দোকানদার সার দিয়েছে, এটা সার ছিটানি হলো। তো আজকে কি বলবো, সকালবেলা এসছি, দেখো সূর্য মামা আজকের মতো বিদায় নিচ্ছে। তো সারাটা দিন লেগে গেল আমার এই রসুনে জল দিতে এবং পেঁয়াজের দানায় জল, মানে পেঁয়াজের চারায়, তো এই জমিতে জল দিতে সারাদিন লেগে গেল। তো দেখ আজকের কাজ কি কি কাজ করলাম আজকে সেইটা আমি তুলে ধরলাম তোমাদের মাঝে। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে আমার ভিডিও তোমাদের অবশ্যই জানিও বন্ধুরা, তাহলে আমার ভিডিও বানাতে আরও আনন্দ লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। যদি ভালো লাগে ভিডিওটি একটু শেয়ার করে দিও। আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।